কোথায় আমার আপন ভক্ত আছে সেই ভক্তের কাছে গিয়ে দুঃখের বোঝা কষ্টের বোঝা বিপদের বোঝা জ্বালা যন্ত্রণা সেই ভক্তের কাঁধে দিয়ে চাপাই তাই লক্ষ্য করবেন যারা ভগবান কি বেশি ভালোবাসে সেই ভক্তের কোনো দুঃখের সীমা নেই কষ্টের কোনো সীমা নেই ভালোবেসে ছিল মনে দিয়ে ভগবানের কাছে দুঃখ কষ্ট চেয়ে বলুন তো কে সারা জনম কর্ম হলো দু প্রকারের বাবা একটা হলো সকাম কর্ম আর একটি হল নিষ্কাম কর্ম কর্ম যদি করতে হয় ভালো যদি তাকে বাঁচতে হয় সকাম কর্ম তোরা করো না কর্ম যদি করতে হয় নিষ্কাম কর্ম করো ফলের আশা ছেড়ে দিয়ে তোমরা তাকে ভালো বকস তোমার যা মনোবাঞ্ছা ভগবান তার চেয়ে তোমায় দ্বিগুণ পূর্ণ করে নেবে কিন্তু আমরা বলি হে প্রভু তুমি যত পারো আমায় সুখ দাও তুমি যত পারো আমায় শান্তি দাও আমি যেন ওই শব্দ বিলাসিত ভোগ করতে পারি কিন্তু কোনোদিন বলি দয়াময় তুমি যত পারো আমায় দুঃখ দাও তুমি যত পারো আমায় কষ্ট দাও কিন্তু শৈবার মতো শক্তিটুকু দিও ভুল করে এই কথাটি আমরা বলতে পারি না যার জন্য জগতে এলাম যার জন্য দুবেলা দুমুটো খেতে পাচ্ছি যার জন্য এত সুন্দর কথা বলতে পাচ্ছি যার জন্য চলতে পাচ্ছি তার কথা আমাদের একটুও মনে পড়ে না কোনোদিন তার সুখের কথা আমরা চিন্তা করি না কোনোদিনও বলি না দয়া তোমার সুখে আমার সুখ তোমার দুঃখী আমার প্রভু যত পারো তুমি আমায় কাঁদা আমায় দুঃখ দাও কিন্তু তুমি যেন সুখে থেকো প্রভু এ কথাটা কোনোদিন বলতে পারি কেন পারি না আমাদের যে জাগতিক ধনের প্রতি লালসা জাগতিক ধনের প্রতি যাদের লালসা অপ্রাকৃত ধন সে যে আবার কেমন তাতে বিন্দু মাত্র আশীরাদন করার স্বাদ জাগে না বাবা পঞ্চপাণ্ডবের মাতা কunti দেবী ভগবানের কাছে কি চেয়েছিল মা এই কunti মাতা ভগবানের কাছে চেয়েছিল কৃষ্ণ আমায় যদি কিছু দিতে হয় রে বাবা আমি সুখ শান্তি রাজ ঐশ্বর্য কুরুক্ষেত্রে মাঠে পঞ্চ পাণ্ডবেরা যখন ভগবানকে লাভে করলেন রাজ্য জয় লাভে করলেন ঠিক সেই সময় আমার কৃষ্ণ কুন্তি পিসিমাকে পরীক্ষা করবার জন্য ছুটে এসে বলল পিসিমা পন্তিমাতা কৃষ্ণের পিসিমা হয় ও পিসিমা আমি তোমার জন্য সুখ সুখবরে নিয়ে এসেছি কি রে কৃষ্ণ অসময় আমার পিসের সুখবরে নিয়ে এসেছিস জানো পিসিমা সারা জনম সারা জনম তুমি দুঃখে কষ্টে তোমার জনমটা অতিবাহিত করেছ তবে বাকি জীবনে কিন্তু তোমার আর কোনো দুঃখ নেই বাকি জীবনে তোমার আর কোনো কষ্ট নেই কেন রে অপিসিমা জানো তোমার ছেলে রাজে সিংহাসন করেছে তুমি যে রাজমাতা হতে চলেছ পিসিমা ঠিক আছে পিসিমা তুমি তো রাজমাতা হতে চলেছ তোমার জীবনে তো আর কোনো দুঃখ নেই এবার তাহলে তুমি আমায় বিদায় দাও আমি চলে যাই মাতা বলিনি কৃষ্ণ কি বলছিস বাবা এত দিনে যখন তুই আমার কাছ থেকে চলে যেতিস তখন তো তুই আমাকে বলেছিলি পিসিমা এবার তুমি আমায় বিদায় দাও আমি আসি আর আজ কি না বলছি যে পিসিমা তুমি আমায় বিদায় দাও আমি চলে যায় তার মানে চলে যাই কথার অর্থ কী আর আসি কথার অর্থ কী বাবা হ্যাঁ কথার অর্থ সে আবার ফিরে আসবে আর চলে যাই কথার অর্থ সে চলে গেলে আর যে কোনো ফিরে আসবে কৃষ্ণ ঠিক আছে যদি চলে যেতে হয় চলে যা বাবা কোনো দুঃখ নেই কারণ তোকে তো ধরে রাখবো আমার কোনো সার্থ নেই রে বাবা কে আছে বাবা এই জগতে কে আছে ভগবানকে ধরে রাখতে পারে ভগবান কে যদি কিহু তালা দাও মন্দিরে বাসতে চায় আমার ভগবান ওই তালা দাও মন্দিরে বাস করেন اكو এই জগতে তারাই কেবল ভগবান কে ভাতে পারে যারা ভক্তি রজ্জু দিয়ে যারা প্রেম দড়ি আমার ভগবান কে পারে আমার ভগবান কেবল মাত্র ভক্তির কাছে বাধা পড়ে যায় চলে যাবার আগে যদি আমায় কিছু দিতে বলো আমি তো চলে যাব বলো তুমি আমার কাছে কি যদি আমায় কিছু দিতে হয় আমি চাই না তোর ঐশুক ঐশ্বর্য আমি চাই না তোর ওই রাজামাতা হইতে আমি চাই না সুখ শান্তি রাজ ঐশ্বর্য বিলাসিতা ভোগ করতে যদি আমায় কিছু দিতে জগতের মাঝে যত দুঃখ আছে বেদনা আছে যত ঘাতে প্রতিঘাত আছে যত কষ্টই আছে যত ব্যথায় আছে ব্যথায় আছে রে একেবারে দে দে কৃষ্ণ আমার হরানো দুঃখময় ফিরাই কৃষ্টি তুই আমার হারানো দুঃখ হারানো দুঃখ ফিরাই কৃষ্ণ হাজানো দুঃখ ফিডায়ে হারানো দুঃখ দে কৃষ্ণ আম হারানো দুঃখ হারানো দুঃখ

কৃষ্ণ দে বাবা আমার হারানো দুঃখটাই তুই ফেরা যে কুন্তি মাতা কেঁদে কেঁদে বললেন কৃষ্ণ যদি আমায় দিতেই হয় বাবা আমি চাই না রাজমাতা হতে আমি চাই না সুখ শান্তি রাজ ঐশ্বর্য বিলাস সেটা করতে আমার যদি দিতেই হয় জগতের যত দুঃখ বেদনা আছে যত কষ্ট আছে সমস্ত কিছু আমায় চাপিয়ে দিয়ে যাও বাবা পাশে দাঁড়িয়েছিল ভীম চিৎকার করে বলছে মা তুমি পাগল হয়েছো সারা জনম দুঃখে কষ্টে আমরা আমাদের জনমটা অতিবাহিত করলাম কেবলমাত্র মাত্র আমরা একটুখানি সুখের নাগালে পেয়েছি আর তুমি কিনা হারানো দুঃখটাই ফিরিয়ে যাচ্ছ বলো মা বলে তোমার কি দুঃখ কষ্টের স্বাদ মেটে নেই কুন্তি মাতা বলে নড়ে বাবা যে সুখ শান্তি ঐশ্বর্য বিলাসিতা ভোগ করলে এই জগতে প্রতি কৃষ্ণ ধনীকে হারাতে হয় ওই সুখ শান্তি রাজ ঐশ্বর্য বিলাসিতা যা আমরা ভোগ করতে চাই না যাই কারণ এই জগতে ধনী রে ধনী কে কক্ষনো ধনী বলা যায় ধন থাকিলে যে হয় না ধনী কৃষ্ণ ধ্বনে যার নাই হৃদয় এই এ জগতে কেবা ধনে কেঁবা ধনী বোঝা বড় যায় এ জগতে ধনী কারা বাবা জগতে যারা গৌর অনুরাগী ভক্ত যারা গৌরী প্রিয়সী ভক্ত যারা গৌর নাম ব্যতীত অন্য নাম জানে না যারা গৌর ভাবনা ব্যতীত অন্য ভাবনায় অন্তরে ভাবিতে পারে না যারা দিবালি শেষ হয়নে সুখে দুঃখে প্রত্যেকটা কর্মের মধ্য দিয়েই যারা বদলে গৌর বলে কাঁদে জগতে যারা কৃষ্ণ বলে কাঁদে যারা গৌরে ধনের ধনে রাধা কৃষ্ণ প্রেমে যার সেই বড় ধনী তাই ধনের ধনীকে কখনো ধনী বলা যায় না গো মাতা বললেন ওরে ধন থাকলেই যে ধনী হওয়া যায় না রে কারণ যে সুখ শান্তি রাজ ঐশ্বর্য বিলাসিতা ভোগ করে আমাদের জগতে প্রতি কৃষ্ণ ধনীকে হারাতে হয় আচ্ছা বল বাবা ওই সুখ শান্তি রাজ ঐশ্বর্য বিলাসিতা ভোগ করে আমরা কি করবো জগতে এসেছি একা চলে যাবো একা কি মা তাই না সঙ্গের সাথী মোদের কিছুই হবে না ধন সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থপত্র কিছু যাবে না যাবে বাবা আজ আপনি আমি অহংকার করছি আমার ব্যাংকে অনেক টাকা জমা আছে অনেক ব্যাংক ব্যালেন্স আছে আমি পাঁচতলা ফাউন্ডেশনের মালিক আমি একজন বড় ব্যারিস্টার ম্যাজিস্ট্রেট ইঞ্জিনিয়ার আমার অনেক কিছু আছে আমি ঐশ্বর্যশালী বৃত্তশালী সম্পদশালী আপনার আমার এই সম্পদের কোনো কোনো টাইম নেই আপনি জানেন মহাভারতে একজন দাতা ছিলেন কি কর্ণ নিজের পুত্রকে বলিদান দেব বৈষ্ণব সেবা দিয়েছিল যাকে আমরা এক কথায় বলি দাতা কর্ণ শুনেছেন বলি রাজার কথা ত্রিপাদ ভূমি দান করেছিলেন শুনেছেন রাজা হরিণ এই সোনার নদিয়ায় এই জগতে পাপি তাপি যত ছিল মধুর কৃষ্ণ নামিল দেখো তার সাক্ষী কেবল এমন আমার রাধা রানীর পরাণ বধুয়া এই অনন্ত কৌটিজীবীর নয়ন মনই নয়ন তারা যোগি যারি যোগী পায় ধেনি জাগাডি ধেনি পায় না সাধক জাগাডি সাধনাই পায় না এহেনো বিরিঞ্চি বাঞ্চিত ধনি কলিজীবের আরাধ্য দেবতা আমার আমার প্রতিটি পাবন শিবান গৌরু সন্ধ্য নিজ আচরিয়া ধর্ম জগৎকে শিখাবেন বলে সত্য দাপু তিনটি যুগকে অতিক্রম করে কলিতে ভক্তির দ্বারে অবতীর্ণ হলেন কিনে নতুন দৃষ্টি নেই সেই দৃষ্টিটা কি আমাদের মতো জ্ঞান অন্ধ আমাদের মতো কাম অন্ধ কলিরি কলুষিত কৃষ্ণ ভোলা বহির্মুখী জীব উদ্ধারী পরিবার লাগি যে ধন গলুকে গোপনে ছিল সেই ধনটা কি বল ওই মধুমা হরি নাম কৃষ্ণ নাম প্রেমের নাম যে নাম ছাড়া কলিযুগে কলিজীবের আর কোনো পায় নেই হরেণ নমঃ হরেণ নমঃ হরেণ নমই এব কে বলো কলেও নাস্তেবনা স্তেব অন্যথা যে নাম ছাড়া কলিযুগে কলিজীবের আর কোনো পায় নেই সেই নাম নিয়ে এলে কোথায় জগতের দ্বারে কলির ভক্তের দ্বারে নাম বিতরণ করছেন কিভাবে নদী আর পথে পথে গিয়ে জীবের হাতে ধরে পায়ে ধরে নাম বিতরণ করছে কেন কেন ভগবান যত প্রকার লীলা করেছেন বাবা সমস্ত লীলা হলো জীব শিক্ষার লাগে ভগবান বলেন আমি নিজেকে দিয়ে জগতেকে কাদাবো। আমি নিজে বদনে হরি বলি আমার জগতের জীবগণকে হরি বলা আমি যদি হরি না বলি আমার ভক্তগণে কোনোদিন হরি বলবে আর আমি যদি না কাঁদি আমার ভক্তগণে কেউ কোনোদিন কাঁদবে না তাই ভগবান আজ আমাদের মতো জীবদের চৈতন্য দেবার জন্য নাম ধরলি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আজ আমাদের মতো কলির অচৈতন্য জীবদের চৈতন্য দেওয়ার জন্য যে নামখানা ধরলেন কেন আজকে যে কথাটি বাবা আপনারা আমরা প্রতি থেকে যে কথাটি গর্ব করে বলতে পারি যে ভগবানকে কোনো যুগে কোনো কালে কোনো অবতারে আমরা পাইনি এমন জনদরদী ভগবান পেয়েছে বাবা যে ভগবান নিজের ভগবানত্ব সত্তা ভুলে গেছে যে ভগবান মান অভিমান বিষয় বাসনা আত্ম অহংকার সব কিছু ভুলে গিয়ে ভগবান ভক্তের লাগি আজ কাঙ্গাল হলে ভগবান ভক্তের লাগি আজ পতি হলে কেন কিসের জন্য ভগবান কাঙ্গাল হলে আর কিসের লাগি ভগবান পতি হলে যিনি সৃষ্টি স্থিতি লয় প্রলয়ের মালিক যিনি আমাদের জগতের পিতা যিনি বিশ্বব্রহ্মাণ্ডের মালিক সেই ভগবান কেন কেন আজ ভক্তির লাগি কাঙ্গাল হলেন কেন পতিত হলেন এখানে তত্ত্বদর্শী বললেন তিনি স্বর ঐশ্বর্যপূর্ণ ভগবান জ্ঞান মান যশ ঐশ্বর্য বীর যশ্রীরা আমার ভগবান স্বর ঐশ্বর্যপূর্ণ ভগবান বটে কিন্তু আমার ভগবানের একটি জিনিসের অভাব ছিল সেই জিনিসটা কি কিসের কাঙ্গাল ধন সম্পদ টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থপাত্র না আমার ভগবান একমাত্র শুদ্ধ ভক্তের ভক্তেরই কাঙ্গাল লক্ষ্য করিবেন বাবা এই জগতে যে ভক্ত কি বেশি ভালোবাসে